হুম, বাহ, টনটনা। আসসালামু আলাইকুম, Amin plumber and electrician Mallikbari. আমি আমিন ভাই, আজকে আছি হবিরবাড়ি ইউনিয়ন। ট্যাঙ্কি ফিটিং করতেছি, দুটো ট্যাঙ্কি একসাথে করব। আমি দেখাই এলা, দেখাই, দুটো ট্যাঙ্কি একসাথে করব। দুটার জন্য দুইটাই হাওয়ার লাইন দিয়ে দিব, আসছিল আগে ওরকম, আমি দুইটা একসাথে করব। দুইটা মোটরের লাইন এসে একটার মধ্যে ঢুকবো, এটার থেকে এটা যাবে, দুই ইঞ্চি মোটর দিয়ে হবে এটা। তো আর উপরে তালা করব পরে, এখন আপাতত পুরন যে বাথরুমগুলো আছিল, পুরান অনেক বড় বাসা তো ভাড়াটিয়ারা আছে, এখানে ছিল একটা ট্যাঙ্কি, এনে ছিল একটা ট্যাঙ্কি, এখন দুইটার একটা বানায়া এটা এই দিক দিয়ে নামায় আগে ওডিলের সাথে সংযোগ দেবো। বাকি আছে উপরে এগুলো আমরা যেটা করতেছি এটার কন্টাক্ট আমার নেওয়া, তো এগুলার মধ্যে আমরা সংযোগ আপাতত বের করে রাখবো। নিচে ওয়ারিং এর কাজ চলতেছে, সবকিছু শেষ করে আমরা সংযোগ করব। আপাতত সংযোগ দিয়ে দিব নিচের তলায়, নিচে যারা আছে তাদেরকে সংযোগ আমরা দিয়ে দিব, কারণ ব্যবহার করতে পারতেছে না, ভাড়াটিয়া আছে অনেকগুলো। তো দেখতে থাকুন, দুটো ট্যাঙ্কি একসাথে ফিটিং করব, দুটোর পানি একসাথে বের বের হবে আর কি, দুটোর পানি এক পাইপ দিয়ে বের হবে একসাথে। দেখতে থাকুন, শেষে ফিটিং শেষে একটা ভিডিও করব। ভালো থাকবেন। অত্যন্ত দক্ষতার সাথে পানি সাপ্লাই এবং ইলেকট্রিকের কাজ করে থাকি আমি আমিন ভাই। আসসালামু আলাইকুম।